বিশেষ অভিযানে বড় সাফল্য পেল এসটিএফ ও ফারাক্কা থানার police. New Farakka bus stand এলাকা থেকে 4,97,500 টাকা জাল নোট উদ্ধার করা হয়েছে। ঘটনায় গ্রেপ্তার হয়েছে দুই অভিযুক্ত। ধৃতদের নাম মোহাম্মদ জাফর, বাড়ি বেঙ্গালুরু, কর্ণাটক এবং খালিদ শেখ, বাড়ি সাহেবগঞ্জ, ঝাড়খণ্ড। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার রাতে গোপন সূত্রে খবর আসে, সেই অনুযায়ী নিউ ফারাক্কা বাসস্ট্যান্ড এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করা দুই ব্যক্তিকে আটক করে এসটিএফ ও ফারাক্কা থানার যৌথ বাহিনী। তল্লাশি চালাতেই উদ্ধার হয় বিপুল পরিমাণ জাল নোট, মোট 4,97,500 টাকা, যা সবকটি 500 মূল্যের নোট। প্রাথমিকভাবে জানা গেছে, জাল নোটগুলো বাইরে পাচার করার পরিকল্পনা ছিল। সেখানেই আসে পুলিশের বড় সাফল্য। মঙ্গলবার সকালে ধৃতদের জঙ্গিপুর আদালতে তোলা হয়। পুলিশ তাদের বিরুদ্ধে 10 দিনের হেফাজত চেয়েছে। আর এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা সমস্ত কিছু খতিয়ে দেখছে ফারাক্কা থানার পুলিশ।
গতকাল সন্ধেবেলায় আমাদের কাছে একটা ইনফরমেশান আসে, Kolkata police STF, Jangipur crime cell এবং ফারাক্কা পিএস এর কাছে ইনফরমেশানটা আসে। তো আমরা সেই মতো রাতের দিকে, রাত 9টার দিকে দুজনকে ডিটেন করি। মোহাম্মদ জাফর, এর বাড়ি ব্যাঙ্গালোর, কর্ণাটক, আর খালিদ শেখ, এর বাড়ি সাহেবগঞ্জ, ঝাড়খণ্ড। তো এদের কাছ থেকে 995টা ফেক 500 টাকার নোট পাওয়া যায়, যার মূল্য মানে 4,97,500 টাকা। এই পরিমাণ ফেক কারেন্সি তাদের কাছ থেকে পাওয়া যায়। আমরা তাদেরকে অ্যারেস্ট করি এবং আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করব 10 দিনের পিসিপিআর সহ।
এরা কোথা থেকে নিয়ে আসছিল কিছু জানা গেছে?
এটা মানে মালদা সাইড থেকে আসছিল, আমরা এখানে ইন্টারসেপ্ট করি তাদেরকে। এরপরে নেক্সট আমরা তদন্ত করে দেখছি এটা অরিজিনালি কোথা থেকে এরা নিয়েছিল, কার কাছ থেকে নিয়েছিল, সেগুলো আমরা তদন্ত করছি।
কোথায় ধরেছেন স্যার?
কালকে আমরা নিউ ফারাক্কা মোড়ে
ওরা কি মানে গাড়িতে করে আসলো না হেঁটেই যাচ্ছিল?
একটা অটো করে আসছিল।
কোথায় নিয়ে যেত স্যার, জানা গেছে?
এখনও যেটা পেয়েছি, ব্যাঙ্গালোর থেকে যিনি এসছেন, ইনি ব্যাঙ্গালোরে নিয়ে যাচ্ছিলেন এটা।
ব্যাঙ্গালোর নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ,
তাহলে এই যে ব্যাঙ্গালোর থেকে এসেছিল, সে কি টাকা নিয়ে গিয়ে ওখানে এই টাকাটা সাপ্লাই করতো, পাচার টাকা?
সেরকমই আমরা ইনভেস্টিগেশন করছি যে কী উদ্দেশ্যে এরা নিয়ে যাচ্ছিলো, সেটা আমরা ইনভেস্টিগেশন করে দেখব।
এর আগে কি এই ব্যবসার সঙ্গে জড়িত ছিল না এই প্রথম?
আমরা এখনও মানে সেইভাবে পুরো ডেটা পাইনি, আমরা ডেটা নিয়ে দেখছি কি আছে, এর কোনো প্রিভিয়াস কোনো হিস্ট্রি আছে কিনা।
রিমান্ড তো চেয়েছেন নাকি স্যার?
হ্যাঁ, 10 দিনের রিমান্ড চেয়েছি আমরা।